হ্যালো ফ্রেন্ডস, আমি Mohammad Imranul Haque, digital idea চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই ভিডিওতে আলোচনা করব বর্তমানে দুই হাজার চব্বিশ সালে একটি জমি রেজিস্ট্রি করতে হলে কি কি পেপারস আপনাকে অবশ্যই আনতে হবে, কি কি পেপারস না থাকলে আপনি হয়রানির শিকার হতে পারেন সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে। তো চলুন ভিডিওটি শুরু করা। প্রথমত আপনি যারা জমি রেজিস্ট্রি করতে চান তাদেরকে অবশ্যই জমি কেনার পূর্বেই জমির কিছু পেপারস আপনাকে অবশ্যই যাচাই বাছাই করে নিতে হবে। যেমন যিনি বিক্রেতা তিনি যে জমিটি কিনছে বা জমি কার কাছ থেকে কিনছে, সে মূল মালিক কিনা, রেকর্ডীয় মালিক কিনা, বা তিনি জমিটি কার কাছ থেকে প্রিভিয়াস কোন মালিকের কাছ থেকে জমিটি কিনেছে, সেই পেপারসগুলো, যেই প্রিভিয়াস পেপারসগুলো, সেটা দলিল হতে পারে, পর্চা হতে পারে, সেটা রেকর্ডীয় পর্চা হতে পারে, এনি কাইন্ডস অফ পেপার আপনাকে অবশ্যই তার কাছ থেকে বুঝে নিতে হবে কিভাবে কিভাবে সে এ পর্যন্ত বা হাল পর্যন্ত সে জমির মালিক হয়েছে এবং সে সর্বশেষ মিউটেশন বা নাম পরিবর্তন বা খারিজ করেছে কিনা এবং সেটার খাজনাপত্র হালনাগাদ আছে কিনা, অবশ্যই এটা আপনাকে ইনশিওর করতে হবে। তো এই পেপারসগুলো যখন আপনি ইনশিওর করা হয়ে যাবে তখন আপনাকে যদি আপনি বায়না করেন সেক্ষেত্রে রেজিস্ট্রি বায়না করবেন, আর যদি বায়না না করেন সেক্ষেত্রে তো হয়েই গেল, যেদিন রেজিস্ট্রি হবে সেদিন বাকি টাকা বা সম্পূর্ণ টাকা পরিশোধ করে আপনি রেজিস্ট্রি করে নেবেন। রেজিস্ট্রির দিন আপনাকে অবশ্যই আপনার পাসপোর্ট সাইজের এক কপি ছবি দাতাগ্রহীতা উভয়কেই আনতে হবে এবং আপনাদের ভোটার আইডি কার্ডের photocopy plus original voter I D কার্ডটা সাব রেজিস্ট্রারের সামনে শো করতে হতে পারে, সেগুলো আপনি অবশ্যই আপনার সঙ্গে রাখবেন। এবং আপনি যদি মানে দলিলের ভ্যালু যদি অনেক বেশি হয় এবং পৌরসভা বা সিটি কর্পোরেশনের মধ্যে যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে টিন সার্টিফিকেট এবং সেটা শূন্য রিটার্ন বা আপনার দাখিল করা আছে কিনা, রিটার্ন দাখিল করা আছে কিনা, এই পেপারসটা, এই প্রমাণপত্রটা আপনাকে অবশ্যই আনতে হতে পারে। এবং আপনাকে জমির যে পর্চা সেটা অরিজিনাল, জমির খাজনা দাখিলা অরিজিনাল এবং বা দলিলটা অবশ্যই আপনাকে অরিজিনাল আনতে হবে। আর যদি ওয়ারিশ সূত্রে কেউ বিক্রি করে থাকে বা মানে এখন তো ওয়ারিশ সূত্রে বিক্রি হচ্ছে না, সেক্ষেত্রে আপনাকে যদি কোনোভাবে অ্যানিহাও ওয়ারিশ সূত্রে পসিবল হয়, যেমন বন্টননামা দলিলের ক্ষেত্রে এখনও ওয়ারিশ সূত্রে সম্ভব, বন্টননামা দলিলের ক্ষেত্রে অবশ্যই আপনাকে অরিজিনাল ওয়ারিশ সনদপত্র আনতে হবে এবং ওয়ারিশ সনদ এবং আপনার খাজনা দাখিলা হালনাগাদ আছে কিনা সেটা আপনাকে ইনশিওর করতে হবে। চেষ্টা করবেন যে রেজিস্ট্রার অফিসে জমির যে দলিলটি সেটি সাবমিট করার আগে রেডি করে রাখা। অনেকে কি করে, যেদিন রেজিস্ট্রি করবে সেদিন সকালে গিয়ে তাড়াহুড়া করে, তাড়াহুড়া করতে গিয়ে ভুল হয়ে যায়। তো এই জন্য আপনাকে আপনার উচিত যে আপনার দলিলটি আগে আগে থেকেই আপনারা দলিলটি কম্পোজ করে নেবেন এবং সমস্ত অবশ্যই জমি রেজিস্ট্রির পরপরই আপনাকে মিউটেশন করে নিতে হবে, কারণ যে জমি বিক্রি করছে সে অলরেডি খাজনা দাখিলা ওয়ারিশ সনদপত্র সব কাগজপত্র পেপারসপত্র আপ টু ডেট করে রাখে। সেই আপ টু ডেট পেপারস দিয়ে জাস্ট আপনি খুব সহজেই কিন্তু মিউটেশন বা খারিজ করে নিতে পারেন। তাই আপনাকে এই জিনিস এই জিনিসটা আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে। অনেক সময় যারা লেট করে মিউটেশন বা খারিজ করার সময়, সেক্ষেত্রে কি হয় যে যে মালিক জমিটি বিক্রি করছে সে হঠাৎ করে মারা গেল, আর তার শরিকরা জানেই না কোন দাগে কতটুকু জমি কিভাবে বিক্রি হয়েছে। অনেক সময় পাঁচ বছর ছয় বছর পরে এরকম দেখা যায় যে যা যে বিক্রি করছে সে মারা গেছে, কিন্তু তার শরিকরা সেই জমি খারিজ করে নিয়েছে। আপনি খারিজ করতে গিয়ে আপনি কিন্তু অসুবিধার সম্মুখীন হবেন, বিড়ম্বনার সম্মুখীন হবেন। তাই অবশ্যই আপনাকে জমি রেজিস্ট্রির সঙ্গে সঙ্গে মিউটেশন বা খারিজ করে নিতে হবে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটি পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনার